মাত্র পাঁচ টাকা করে পন্সের, দেখুন মাত্র পাঁচ টাকা করে পেটি পেটি নিয়ে যান, মাত্র পাঁচ টাকা করে পন্সের, হ্যাঁ মাত্র পাঁচ টাকা করে।
মাত্র পাঁচ টাকা করে, মাত্র পাঁচ টাকা,
ফগ দেখুন বাই ওয়ান গেট ওয়ান, একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাচ্ছেন উইথ জিএসটি বিল।
একটা কিনলে একটা ফ্রি।
আমি জিএসটি শো করে দিচ্ছি আপনাকে, গুগলে গিয়ে আপনারা সার্চ করে দেখতে পারবেন, ঠিক আছে।
বাহ, আচ্ছা,
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন দেখুন সত্তর পয়সা করে শ্যাম্পু, দেখুন সত্তর পয়সা করে শ্যাম্পু, পেটি পেটি শ্যাম্পু নিয়ে যান মাত্র সত্তর পয়সা দিয়ে।
মাত্র সত্তর পয়সা শ্যাম্পু,
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি জয়ের বাই ওয়ান গেট ওয়ান, দেখে নিন জয়ের বাই ওয়ান গেট ওয়ান, একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাচ্ছেন, দেখে নিন একটা কিনলে একটা ফ্রি, একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
একটা কিনলে আরেকটা ফ্রি।
তারপর নেক্সট আইটেম আপনাকে দেখাচ্ছি, একদম বড় বাজারে কেউ দেবে না, তো সামনে ঈদ আসে, ঈদের উপলক্ষে একদম তাড়াতাড়ি আসুন মারিয়া কসমেটিক্সে ভিজিট করুন, তারপর আপনার কালেকশন কি দেখে কিনে নিয়ে যান।
অফারে তো বন্ধ করে দিয়েছেন,
তারপরে এটা পারফিউম একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে।
একটা কিনলে একটা ফ্রি।
যেমন আমরা জয়ের দেখেছি, জয়ের সমস্ত প্রোডাক্টের মধ্যে buy one get one free পেয়ে যাচ্ছেন একদম।
সবই জয়ের প্রোডাক্ট এগুলো।
এছাড়াও আমাদের ব্লু হেভেনের আইলাইনার, মাস্কারা সব কিছু, ব্লু হেভেনের প্রত্যেকটা আইটেমে বাই ওয়ান গেট ওয়ান পাবেন, যেমন ফাউন্ডেশন, ফেসিয়াল কিট সব কিছু।
বাহ, আচ্ছা,
তারপর নেক্সট আইটেম আপনাকে দেখাচ্ছি, দেখুন কাবেরি মেহেন্দি, কাবেরি মেহেন্দি দেখুন মাত্র পাঁচ টাকা করে, মাত্র পাঁচ টাকা করে, দেখুন মাত্র পাঁচ টাকা করে।
মাত্র পাঁচ টাকা।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি নেহা মেহেন্দি দেখাচ্ছি, দেখুন মাত্র পাঁচ টাকা করে, নেহা মেহেন্দি মাত্র পাঁচ টাকা করে, কুহু মেহেন্দি মাত্র পাঁচ টাকা করে, দেখুন কালারিং মেহেন্দি সমস্ত কালার পেয়ে যাবেন এর মধ্যে, দেখুন মাত্র পাঁচ টাকা করে।
হুম,
একটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাকে, দেখেন মাত্র পাঁচ টাকা করে।
বাহ,
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি টিপের পাতা, দেখুন মাত্র এক টাকা করে, মাত্র এক টাকা করে টিপের পাতা করে পেয়ে যাচ্ছেন।
মাত্র এক টাকা করে।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি চেন, মাত্র এক টাকা করে, আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন মাত্র এক টাকা করে।
আচ্ছা, বাহ,
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন এটা এক টাকা করে, মাত্র কানের এক টাকা করে।
মাত্র এক টাকা করে,
তারপরে নেক্সট আইটেম দেখাচ্ছি এটা দু টাকা করে, মাত্র দু টাকা করে।
মাত্র দু টাকা করে।
তারপর দেখুন আইব্রো পেন্সিল মাত্র এক টাকা চুরাশি পয়সা করে কেনা পড়ছে।
আচ্ছা,
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি অটো কাজল মাত্র তিন টাকা করে কেনা পড়ছে।
তিন টাকা করে।
আবার নেক্সট আইটেম দেখাচ্ছি ছত্রিশ ঘন্টা স্কেচ আইলাইনার মাত্র ছ টাকা করে কেনা পড়ছে।
আচ্ছা,
তারপর গ্রিন টি দেখাচ্ছি আপনাকে মাত্র বিয়াল্লিশ টাকা। আপনি যদি হোলসেল করতে চান তো হোলসেলও করতে পারবেন, আর রিটেল করলে রিটেলও করতে পারবেন।
বাহ বাহ,
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন মাত্র পাঁচ টাকা করে কেনা পড়ছে।
পাঁচ টাকা করে।
পিঙ্ক ম্যাজিক লাগালে ঠোঁটে লাগালেই পেয়ে যাবে, মানে গোলাপি হয়ে যাবে।
হুম
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন মাস্কারা আছে, এটা মাত্র সাত টাকা করে কেনা পড়ছে।
হুম, আচ্ছা,
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, এটা এডিএক্সের আইল্যান্ড, আমি এটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাকে, দেখুন মাত্র পাঁচ টাকা করে, মাত্র পাঁচ টাকা করে।
আইলাইনার তাই তো, পাঁচ টাকা।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন দু টাকা করে মাত্র কাজল, দু টাকা কিনে আপনারা বারো টাকা প্রিন্টে বিক্রি করতে পারবেন।
বাহ,
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি লিব্রান কোম্পানির সেফটি পিন দেখাচ্ছি, দেখুন লিব্রান কোম্পানির সেফটি পিন আছে, এটা মাত্র পুরো বাক্সটা আছে হাজার পিসের আছে একশো আট টাকা, মাত্র একশো আট টাকা।
একশো আট টাকায়। বাহ,
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, এটা বড় সাইজ আছে, এটা আড়াইশো পিসের আছে, একশো পাঁচ টাকা করে পুরো বক্স পড়বে।
হুম,
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন নেল পলিশ মাত্র চার টাকা করে, মাত্র চার টাকা কিনে আপনি আরামসে দশ টাকা বিক্রি করতে পারবেন।
মাত্র চার টাকা করে নেল পলিশ। আচ্ছা,
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন মাত্র পাঁচ টাকা করে, মাত্র পাঁচ টাকা করে, সমস্ত কালার পেয়ে যাবেন আপনারা মাত্র পাঁচ টাকা করে।
এটাও নেল পলিশ
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি মাত্র ছ টাকা করে। দেখুন কালেকশন দেখুন, তাড়াতাড়ি আসো কালেকশন দেখে তারপর আপনারা মাল কিনুন।
ছ টাকা করে। বাহ
যারা আমাদের শপে ভিজিট করতে পারছেন না ওনাদের জন্য ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবেল আছে, ঘরে বসেও আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। দেখুন নেক্সট আইটেম দেখুন সাত টাকা করে, মাত্র সাত টাকা করে।
বাহ, মাত্র ষাট টাকা করে।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি আপনাকে, দেখুন লিকুইড লিপস্টিক মাত্র দশ টাকা করে, মাত্র দশ টাকা করে।
হুম, দশ টাকা করে। আচ্ছা,
তারপর দেখাচ্ছি নেক্সট আইটেম দেখুন, এগুলো পঞ্চাশ পয়সা করে কালেকশান দেখুন, এগুলো দেখুন পঞ্চাশ পয়সা করে।
পঞ্চাশ পয়সা। বাহ,
দেখুন এগুলো দেখুন এক টাকা করে, আরও দেখাচ্ছি দেখুন এক টাকা করে কালেকশান দেখুন, হিউজ কালেকশান আছে এক টাকা করে।
প্রচুর কালেকশন আছে।
দেখুন এক টাকা করে, দেখুন এক টাকা করে, ঠিক আছে।
বাহ,
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন ব্লেন্ডার মাত্র আট টাকা করে, মাত্র আট টাকা করে কেনা পড়ছে।
মাত্র আট টাকা,
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি দশ পয়সা করে গার্ডার দেখাচ্ছি আপনাকে, মাত্র দশ পয়সা করে। দেখুন মাত্র দশ পয়সা করে গার্ডার পেয়ে যাচ্ছেন আপনার, মাত্র দশ পয়সা করে।
দশ পয়সা করে এগুলো,
তারপরে দেখুন এটা হচ্ছে আলতা, মাত্র আট টাকা করে কেনা পড়ছে, মাত্র আট টাকা করে কেলটা পড়ছে।
মাত্র আট টাকায় আলটা।
দেখুন এটা সিঁদুর মাত্র চার টাকা করে কেনা পড়ছে। তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, তারপর দেখুন এগুলো দেখুন, এটা খুলে দেখিয়ে দিচ্ছি, এগুলো চেন আছে মাত্র পাঁচ টাকা করে। দেখুন ওর নামের অক্ষরে আছে, দেখুন পাঁচ টাকা করে, মাত্র পাঁচ টাকা করে।
কি পাঁচ টাকা করে এটা? বাহ,
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন এটা দেখুন দশ টাকা করে, পেন্ডেন্ট লকেট আছে দশ টাকা করে, দেখুন স্টোনের দেওয়া আছে দশ টাকা করে।
হুম,
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, এসব কানের দেখে নিন আপনাদের কাছে, দেখুন দু টাকা করে, দু টাকা করে, দেখুন দু টাকা করে, দেখুন দু টাকা করে কালেকশান দেখুন, হিউজ কালেকশান আছে।
দু টাকা। বাহ,
আমি চাইছি শপে ভিজিট করুন, কালেকশান দেখুন, তারপরে আপনারা মাল কিনুন। আর যারা আমাদের শপে ভিজিট করতে পারছে না ওনাদের জন্য ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবেল আছে, ঘরে বসেও আপনারা অল ওভার ইন্ডিয়া দিয়ে অনলাইন অর্ডার করতে পারবেন।
ঘরে বসেও মাল কিনতে পারবে।
একদম যদি আমাদের কালেকশান দেখানো চালু করি সকাল থেকে রাত হয়ে যাবে, তাও কালেকশান শেষ হবে না। তো অল্প সময়ের মধ্যে আমি জিনিসটা দেখানোর চেষ্টা করছি আপনাদের কাছে।
হুম হুম, আচ্ছা,
দেখুন আট টাকা করে, মাত্র আট টাকা করে, এগুলো সব তিন মাসের গ্যারান্টি থাকবে।
আট টাকা করে এটা।
দেখুন দেখুন বারো টাকা করে, দেখুন আট টাকা করে, দেখুন আট টাকা করে, দেখুন বারো টাকা করে কালেকশান দেখুন, প্রচুর কালেকশান আছে।
বাহ, এটাও আট টাকা। প্রচুর কালেকশন আছে। বাহ, এটা এটা বারো টাকা।
দেখুন দেখুন বারো টাকা করে, দেখুন একদম তিন মাসের উইথ গ্যারেন্টি আছে।
এগুলো রং উঠবে না তাই তো?
দেখুন আট টাকা করে, দেখুন হুম এই দেখুন বারো টাকা, বারো টাকা, দেখুন পনেরো টাকা,
এটা আট টাকা। বাহ, আট টাকা, দশ টাকা, বারো টাকার মধ্যে প্রচুর কালেকশন আছে তাই তো?
পনেরো টাকা, হ্যাঁ দেখুন পনেরো টাকা, দেখুন পনেরো টাকা করে কালেকশান, সব তিন মাসের গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
বাহ, সুন্দর কালেকশন। আচ্ছা,
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, এসব বক্সের সেটগুলো দেখে নিন একবারে। এগুলো দেখুন পনেরো টাকা করে, পনেরো টাকা টপ, কানের টপ পনেরো টাকা করে, দেখুন পনেরো টাকা করে, পনেরো টাকা করে, পনেরো টাকা করে, ঠিক আছে।
এগুলো কী এনো কানের দুল? টপ এগুলো কানের। আচ্ছা, এটা পনেরো টাকা। বাহ,
দেখুন পনেরো টাকা করে, দেখুন পনেরো টাকা করে, ঠিক আছে।
এটা পনেরো।
দেখুন পনেরো টাকা করে। তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন এগুলো দেখুন বাউটি রিং, দেখুন বাউটি রিং দেখেন দশ টাকা করে, দশ টাকা করে, দেখুন দশ টাকা করে কালেকশন দেখো, হিউজ কালেকশন আছে, ঠিক আছে।
আচ্ছা, দশ টাকা করে,
তারপরে এখানে দেখুন নপুরও আমি দেখিয়ে দিচ্ছি আপনার কাছে, দেখুন নপুর দেখুন, দেখুন কুড়ি টাকা করে, মাত্র কুড়ি টাকা করে, দেখুন কুড়ি টাকা করে কালেকশন দেখুন, আমি এটা খুলে দেখিয়ে দিচ্ছি, এই দেখো দেখেন কুড়ি টাকা করে কালেকশন দেখুন, কুড়ি টাকা করে, দেখুন কুড়ি টাকা করে কালেকশন দেখুন।
কুড়ি টাকা করে। বাহ, হুম, প্রচুর কালেকশন আছে।
এগুলো দেখুন জিনিসটা দেখুন, গেট আপটা দেখুন পঁচিশ টাকা করে, ঠিক আছে।
বাহ, হুম,
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, এই যে চিরুনি দেখো ছ টাকা করে, মাত্র ছ টাকা করে, ছ টাকা করে, ঠিক আছে।
ছ টাকা করে চিরুনি। বাহ, হুম,
এটা দেখুন পাঁচ টাকা করে, মাত্র পাঁচ টাকা করে।
পাঁচ টাকা করে এটা।
তারপর দেখুন লেজার মাত্র ছ টাকা করে, মাত্র ছ টাকা করে।
বাহ,
দেখুন আইশ্যাডো মাত্র পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা পিস,
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি আপনাকে, এসব দেখো কুড়ি টাকা করে পেয়ে যাবে, মাত্র কুড়ি টাকা করে।
কুড়ি টাকা করে।
দেখুন কালেকশান দেখুন কুড়ি টাকা করে, হিউজ কালেকশন আছে আমাদের শপে ভিজিট করুন, কালেকশন দেখুন, তারপরে আপনারা মাল কিনুন। যারা আমাদের শপে ভিজিট করতে চাইছে না ওনাদের জন্য ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবেল আছে ঘরে বসে। আমি এবার কিছু সিটি গোল্ডের আমি চুড়ি দেখাচ্ছি আপনাকে, মানে কালেকশন অনেক কিছু আছে আমাদের কাছে, মানে মেয়েদের পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত অল প্রোডাক্ট একই ছাদের নিচে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম।
এসব দেখুন কালেকশন দেখুন, এগুলো সব ছ মাসের গ্যারান্টি পাবেন, ঠিক আছে।
আচ্ছা
এগুলো আপনার পড়বে বাহাত্তর টাকা, সেভেন্টি টু, ঠিক আছে।
আচ্ছা,
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন ছেষট্টি টাকা করে মাত্র।
মাত্র ছেষট্টি।
এর মধ্যে সমস্ত সাইজ আছে, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ সমস্ত সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ। হুম হুম।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন এটা দেখো বাহাত্তর টাকা, আমি এটা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখো ছ মাস এক বছরের গ্যারান্টি পাবেন, হ্যাঁ বাহাত্তর টাকা, হ্যাঁ আগে বাহাত্তর টাকা জোড়া।
বাহাত্তর টাকা পিস, জোড়া বাহাত্তর টাকা জোড়া।
এটা দেখো ছেষট্টি টাকা করে পলার মধ্যে, আমি এটা খুলে দেখিয়ে দিচ্ছি, মাত্র ছেষট্টি টাকা করে, ঠিক আছে।
বাহ, ছেষট্টি টাকা।
দেখুন দেখুন ছেষট্টি টাকা করে, ঠিক আছে।
বাহ,
দেখুন এটাও দেখুন প্রচুর ডিজাইন, দেখুন ছেষট্টি টাকা করে কালেকশান দেখুন, হিউজ কালেকশান আছে।
প্রচুর ডিজাইন হয়ে যাবে তাই তো?
শপে না এলে আপনারা বুঝতে পারবেন না যে আমরা কালেকশান কী রাখি।
হুম,
তারপরে এসব আং এগুলো পেয়ে যাবেন, আংটিগুলো দেখে নিন মাত্র তিন টাকা করে, আমি এটা দেখিয়ে দিচ্ছি মাত্র তিন টাকা করে, দেখুন তিন টাকা করে, ঠিক আছে।
তিন টাকা করে আংটি। বাহ,
তারপর দেখে দিচ্ছি, দেখে নিন এগুলো দেখুন তিন টাকা করে, তিন টাকা করে, প্রচুর কালেকশান আছে দেখুন তিন টাকা করে, ঠিক আছে, তিন টাকা করে।
হিউজ কালেকশন আছে। বাহ।
তারপরে দেখুন এগুলো দেখো পায়ের আঙুল, এগুলো দেখো সব দু টাকা তিন টাকার মধ্যে আসবে, দেখুন হ্যাঁ পায়ের আঙুল, ঠিক আছে।
হুম, তো পায়ের আঙুল এগুলো।
কালেকশন দেখুন দু টাকা তিন টাকার মধ্যে আসবে, দেখুন কালেকশন দেখুন, কালেকশন দেখুন একবার কালেকশন দেখুন, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা, পায়ের আংটি।
হ্যাঁ পায়ের আংটি
বাহ। তো দাদা প্রথমে যে অফারটা দেখিয়েছিলেন সেটার ব্যাপারে একটু বলে দিন।
আমি সেটা আমি খুলে বলে দিচ্ছি আপনাকে, কেউ যদি কুড়ি হাজার টাকা কেনাকাটা করলে তখন এটা পনেরো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, কুড়ি হাজার টাকার মাল কেনাকাটা করতে হবে,
হ্যাঁ কোনো কুড়ি হাজার টাকা কেনাকাটা করলেই আপনারা পনেরো হাজার টাকা মানে পনেরো টাকা এটা পেয়ে যাবেন, পনেরো টাকা পেয়ে যাবেন।
পনেরো টাকায় পেয়ে যাবে এক পিস। বাহ।
এছাড়াও আমাদের মারিয়া কসমেটিকের দিয়ে আরও দুটো অফার আছে, আমি বলে দিচ্ছি, এটা ঈদেও বলতে পারেন যে কেউ যদি পাঁচ হাজার টাকা কেনাকাটা করলে ফ্ল্যাট ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, আর কেউ যদি এক লাখ এক টাকা কেনাকাটা করলে ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্টও আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তাই এছাড়াও আপনি দোকানে ভিজিট করুন, কালেকশন দেখুন, তারপরে আপনারা মাল কিনুন। তো ঈদ সামনেই এসছে, তাড়াতাড়ি আসুন, কালেকশন দেখুন আর মাল কিনে নিয়ে চলে যান। এবার আমি দোকানটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আমাদের কাছে কালেকশন কী কী রাখি। যেমন আমি জয়ের বলেছিলাম প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে বাই ওয়ান গেট ওয়ান, এদিকে আমাদের ব্লু হেভেনেরও প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে বাই ওয়ান গেট ওয়ান। আমি এটা দেখিয়ে দিচ্ছি, যেমন এটা আইলাইনার মাস্কারা আছে, সমস্ত কিছু পেয়ে যাবে, ফাউন্ডেশন, ফেস পাউডার সব কিছু পেয়ে যাবেন, বাই ওয়ান গেট ওয়ানে পাবেন।
আচ্ছা আচ্ছা,
আবার এছাড়াও আপনি ফগে পেয়ে যাচ্ছেন আপনারা বাই ওয়ান গেট ওয়ান, যেমন আমি দেখিয়েছিলাম, আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, মানে একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাচ্ছেন, যেমন এই ফগের মধ্যে, ঠিক আছে, এটাও বাই ওয়ান গেট ওয়ান। এছাড়াও আমাদের হ্যাঁ একটা কিনলে একটা ফ্রি।
একটা কিনলে একটা ফ্রি।
এছাড়াও আমাদের এসব ওয়াটারপ্রুফের মধ্যেও আছে আমাদের I eyeliner mascara ফাউন্ডেশনের মধ্যে, ঠিক আছে। এখানে আমাদের লিপস্টিকের সেট আছে, ঠিক আছে, এগুলো সব লিপস্টিকের মধ্যে সেট আছে, সব কিছু পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, সব এগুলো লিপস্টিক।
যেমন এখানে দেখুন ছত্রিশ ঘন্টা স্কেচ আইলাইনার আছে, তারপরে অটো কাজল আছে, তারপরে পর্সনিকের কাজল আছে, এগুলো সব ওয়াটারপ্রুফের মধ্যেও আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপর আমি এদিকেও আমি একটু জুয়েলারি কালেকশনও দেখিয়ে দিতে চাইছি আপনাদের কাছে, এদিকে আসুন, ঠিক আছে।
আচ্ছা, এগুলো সব জুয়েলারি কালেকশন আছে এদিকে তাই তো?
হ্যাঁ হ্যাঁ যেমন এগুলো দেখুন তিন টাকা করে, মাত্র তিন টাকা করে, দেখুন তিন টাকা করে কালেকশন দেখুন, হিউজ কালেকশন আছে।
বাহ, তিন টাকা করে পেয়ে যাচ্ছে।
এগুলো দেখুন ছ টাকা করে, মাত্র ছ টাকা করে।
ছ টাকা করে।
আর একটু বড়োর মধ্যে যাবেন পনেরো টাকা করে, ঠিক আছে?
হুম।
দেখুন পনেরো টাকা করে, পনেরো টাকা করে।
বাহ।
দেখুন দেখুন দশ টাকা করে, স্টোনের কাজ আছে দশ টাকা করে, ঠিক আছে?
হুম। আচ্ছা,
তারপরে এগুলো সানিয়া মির্জা পেয়ে যাবেন আপনারা দু টাকা করে। দেখুন সানিয়া মির্জা কানের যাকে বলে দু টাকা করে, ঠিক আছে?
দু টাকা করে। হুম।
এই দেখুন দু টাকা করে কালেকশন দেখুন, সব ডাব্বা ডাব্বা, দেখুন দু টাকা করে, ঠিক আছে?
আচ্ছা। হুম।
দেখুন দু টাকা করে হিউজ কালেকশন আছে।
প্রচুর কালেকশন আছে।
এসব দেখুন সেটের মধ্যেও পেয়ে যাবেন আপনারা, কালেকশন প্রচুর আছে।
হুম।
দেখুন এসব ধরনের আপনার সেট পেয়ে যাবেন। দেখুন কোনগুলো, ওই যে ফার্স্টেই যেটা দেখিয়েছিলাম এক টাকা করে, হুম, এগুলো বাচ্চাদের সেট পেয়ে যাবেন মাত্র পঁচিশ টাকা করে, মাত্র পঁচিশ টাকা করে, ঠিক আছে?
এগুলো কত করে কানের দুলগুলো? আচ্ছা, এক টাকা করে, পঁচিশ টাকা করে।
তারপরে এখানেও এখানের মধ্যেও আপনার দেখে নিন জয়ের এখানে আস্থা বেরিয়ে সব কিছু আছে, হ্যাঁ ঠিক আছে?
এদের এখানে কিছু কালেকশন সাজানো আছে,
এগুলো সব কুড়ি টাকার মধ্যে চলে আসবে, মাত্র মাত্র কুড়ি টাকা করে, মাত্র কুড়ি টাকা করে, মানে যা প্রোডাক্ট দেখবেন মাত্র কুড়ি টাকা করে, ঠিক আছে?
কুড়ি টাকার মধ্যে চলে আসছে। বাহ। হুম।
তারপরে দেখুন দেখুন কুড়ি টাকা আমি একটা দেখিয়ে দিচ্ছি খুলে, দেখুন কুড়ি টাকা করে,
হুম। বাহ।
মাত্র কুড়ি টাকা, কমসে কম পঞ্চাশটার ওপর ডিজাইন পেয়ে যাবেন আপনার, ঠিক আছে?
হুম।
এসব মঙ্গলসূত্র পেয়ে যাবেন দেখুন বারো টাকা করে, বারো টাকা, মাত্র বারো টাকা করে, দেখুন বারো টাকা করে, বারো টাকা করে, দেখুন পনেরো টাকা করে, মানে বারো দশ পনেরো সব কিছুই পেয়ে যাবেন এখানে, একদম ফুল ভ্যারাইটির মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে?
বারো টাকা করে মঙ্গলসূত্র। আচ্ছা। বাহ। হুম। প্রচুর আইটেম পেয়ে যাচ্ছে। হুম।
তারপর আমি একটু হেয়ার অ্যাক্সেসরিজের মধ্যেও আমি যেতে চাইছি আপনাকে। হেয়ার অ্যাক্সেসরিজ আমি কি বললাম, একটা ছাদের নিচে আপনারা সব কিছু পেয়ে যাচ্ছেন, আর কসমেটিক পেয়ে যাবেন, জুয়েলারি পেয়ে যাবেন, হেয়ার অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন, মানে অল প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন।
অল প্রোডাক্ট পেয়ে যাচ্ছে।
তো নেক্সট আইটেম দেখাচ্ছি আপনাকে হেয়ার ব্যান্ড দিয়ে, দেখুন মাত্র এক টাকা করে, মাত্র এক টাকা করে, মাত্র এক টাকা করে হেয়ার ব্যান্ড, ঠিক আছে?
আচ্ছা, মাত্র এক টাকা করে। বাহ।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি দেখুন পাঁচ টাকা করে, প্রচুর পাঁচ টাকা করে।
একটাতে আইটেম প্রচুর আইটেম পেয়ে যাবে একটার মধ্যে, তাই তো? হুম।
দেখুন কালেকশন দেখুন, এই দেখুন কালেকশন দেখে নিন, হিউজ কালেকশন আছে।
এগুলো সব মাথার মাথার ক্লিপ, তাই তো?
দেখুন ক্লিপ দু টাকা করে, মাত্র দু টাকা করে, দেখুন দু টাকা করে কালেকশন দেখুন, শুধু প্রচুর কালেকশন আছে।
বাহ, দু টাকা করে। প্রচুর কালেকশন,
এগুলো দেখুন মাত্র পাঁচ টাকা করে, পাঁচ টাকা করে, ঠিক আছে?
সব নতুন নতুন কালেকশন এসে এগুলো, তাই তো?
এসব বাচ্চাদের এ পেয়ে যাবেন দেখুন পাঁচ টাকা করে কালেকশন দেখুন হিউজ, এসব গাজরা পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম। পাঁচ টাকা করে গাজরা। হুম।
এসব দেখুন এসব এসব বাচ্চাদের ক্লিপ পেয়ে যাবেন, কালেকশন দেখুন, এসব বো ক্লিপ পেয়ে যাবেন, দেখুন বো ক্লিপ পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা। হুম। হুম।
এগুলো দেখুন পাঁচ টাকা করে, মাত্র পাঁচ টাকা করে, দেখুন পাঁচ টাকা করে কালেকশন, হিউজ কালেকশন আছে।
পাঁচ টাকা করে। হিউজ কালেকশন আছে, মানে একটা ভিডিওর মাধ্যমে শেষ করা যাবে না।
এই দেখুন পাঁচ টাকা করে, একদম সব দেখানো দেখানো অসম্ভব ব্যাপার। দেখুন বেশি বড় হয়ে গেলে স্কিপ করে ভিডিও আপনারাই চলে যাবেন, কম সময়ের মধ্যে আমি ভ্যারাইটি দেখানোর চেষ্টা করছি। এছাড়াও আমাদের ক্যাশ অন ডেলিভারিও আছে, আপনি দোকানে আসুন, কালেকশন দেখুন, তারপরে আপনারা মাল কিনুন। যারা একদমই আমাদের শপে ভিজিট করতে পারছে না ওনাদের জন্য ক্যাশ অন ডেলিভারিও আছে। এছাড়াও আমাদের মারিয়া কসমেটিক্সের তরফ থেকে কেনাকাটা করলে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা কেনাকাটা করলে, আর এক লাখ এক টাকা কেনাকাটা করলে ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্টও আপনারা পাচ্ছেন। এরপর আপনাদের গিফটও পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে?
হুম হুম।
দেখে নিন,
বাহ, আর নতুন আইটেম এগুলো।
ঠিক আছে, দেখেন কালেকশন দেখুন, হিউজ কালেকশন আছে, এখানে সমস্ত কিছু ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? এসবে দেখুন, এসবে দেখুন হ্যাঁ, এসব গোলাপ কাঁটা আছে, হ্যাঁ গোলাপ পনেরো টাকা করে, মাত্র পনেরো টাকা করে, মাত্র পনেরো টাকা করে, ঠিক আছে।
এগুলো সব গোলাপ কাটা তাই তো? পনেরো টাকা করে। বাহ, প্রচুর রকমের গোলাপগুলো, প্রচুর রকমের আছে তাই তো?
একদম প্রচুর, একদম প্রচুর কালেকশন আছে, হিউজ কালেকশন আছে। শপে ভিজিট করুন, কালেকশন দেখুন, তারপরে আপনারা মেল করুন।
তাছাড়া এটা বাচ্চাদের নতুন আইটেম একটা দেখছি।
হ্যাঁ, এটা বাচ্চাদের নতুন দু টাকা করে, এটা আংটি আছে বাচ্চাদের, আমি খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন
আচ্ছা আচ্ছা, পুরো সেটটা কত পড়ছে? দু টাকা করে পিস, দু টাকা করে পিস পড়ছে।
পুরো দু টাকা করে, দু টাকা করে, দু টাকা করে পিস পড়ছে আংটি, আংটি, আংটি।
বাহ, কি আংটিগুলো না, বাহ। তো এখানকার অ্যাড্রেসটা একবার বলে দিন আমাদের দর্শকদের।
তো আমাদের অ্যাড্রেস হচ্ছে কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট উনিশ নম্বর সুকেশ লেন। কেউ যদি হাওড়া থেকে আসে, হাওড়া থেকে ধর্মতলা যে কোনো বাসে উঠবেন, বলবে ক্যানিং স্ট্রিট নামবেন, নেবে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন, টোটালি আমরা গাইড গাইড করে নেবো। আর কেউ যদি শিয়ালদা থেকে আসে, শিয়ালদা থেকে অটো ধরবেন, বলবেন ক্যানিং স্ট্রিট যাবো, ক্যানিং স্ট্রিটে এসে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন, আমরা টোটালি গাইডলাইন করে দেবো। দেখুন এটা একটা জিএসটি নাম্বার আছে, একবার এটা আমাদের জিএসটিও আছে, ঠিক আছে।
আচ্ছা
এটা গুগলে গিয়ে আপনারা সার্চ করতে পারেন, এখানে কোনো কিছু এ হয় না, যা আছে জেনুইন মাল পাবেন, যা দেখছেন সেটাই পাবেন।
হুম আচ্ছা
এছাড়াও আমি যে বলে দিচ্ছি, আরেকবার আমি অফারটার কথা বলে দিচ্ছি আপনাদেরকে, কেউ যদি কুড়ি হাজার টাকার মাল কেনে তখন এটা আপনি পনেরো টাকায় পাবেন।
আচ্ছা আচ্ছা
এছাড়াও আমাদের মারিয়া কসমেটিক্স থেকে আরও দুটো অফার আছে, কেউ যদি পাঁচ হাজার টাকা কেনাকাটা করলে ফ্ল্যাট ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, আর কেউ যদি এক লাখ এক টাকা কেনাকাটা করলে ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। কিন্তু দুটোর মধ্যে যে কোনো একটা, নয় ডিসকাউন্ট নাহলে গিফট।
আচ্ছা,
আমি এটা ক্লিয়ার বলে দিলাম। আর কেউ যদি শপে ভিজিট করতে পারছে না, ওনাদের জন্য ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবেল আছে, অল ওভার ইন্ডিয়ায় আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।